বিরাট বড় সুখবর, মা হতে চলেছে অভিনেত্রী তৃনা সাহা। তাহলে তার সন্তানের বাবাকে বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি পরশুরাম আজকের নায়কে দুর্দান্ত অভিনয় করছে অভিনেত্রী তৃনা সাহা। ইন্দ্রজিৎ আর তার অভিনয় দুর্দান্ত। এ প্রসঙ্গে তৃনা সাহা বলেন, টেলিভিশনের গল্প, চিত্রনাট্য সবটাই খুব গুরুত্বপূর্ণ। এই ধরনের গল্প বের হয় একমাত্র। আমি সব সময় বলি, তোমার সঙ্গে কাজ করি না করি, এমন গল্পের বাঁধন আমি তোমার থেকে শিখতে চাই। এরকমই পরিচালককে ঘিরে অভিনেত্রীর মতামত। অভিনেত্রী বলেন যে কোন জাদুতে দর্শকদের মন ছুঁয়েছে এই ধারাবাহিক। তৃণার কথায় কন্টেন্ট is the king. তাছাড়া কিছু প্রজেক্টের ভাগ্যও থাকে। নিজেদের 100% দিয়েই কাজ করি সকলে। কোনটা দর্শক নেবেন সেটা একমাত্র ভাগ্য, এর বাইরে আর কিচ্ছু নেই। স্নেহাশিস দা এমন একজন মানুষ, তিনি ছুলেই সোনা। তবে সম্প্রতি শোনা যাচ্ছে অভিনেত্রী তৃনা সাহা নাকি মা হবে। হ্যাঁ বন্ধুরা, অনেকে বলছে বাস্তবে কি মা হবে নাকি সিরিয়ালে। সূত্র বলছে যে খুব শীঘ্রই সিরিয়ালে তিনি মা হবে। হ্যাঁ, টেলিপাড়ার সূত্রের খবর এমনটাই। তো বন্ধুরা, অভিনেত্রী বাস্তবে নয়, সামনে সিরিয়ালে মা হবে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।